আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের নির্বাচনী পরীক্ষা কবে হবে এবং তোমাদের ফাইনাল অথবা তোমাদের যে বোর্ড পরীক্ষাটা, এই বোর্ড পরীক্ষাটা কবে হবে, এই নিয়ে অনেকেই বিভ্রান্তিতে আসো যে কবে হবে কবে হবে। এটা হচ্ছে আমি তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা দেখো, প্রত্যেক বছর কিন্তু এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির এক থেকে ছয় তারিখের ভিতরে কিংবা ফেব্রুয়ারি মাসের এক থেকে পনেরো তারিখের ভিতর শুরু হয়। সুতরাং এখানে আরেকটা কথা হচ্ছে, তোমাদের কি তাহলে ফেব্রুয়ারিতে শুরু হবে নির্বাচন? ফেব্রুয়ারিতে কিন্তু নির্বাচনের ডেট দিছে, ডেট দিছে বলতে ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে পারে এরকম একটা ইয়ে শোনা যাচ্ছে। সুতরাং ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের নির্বাচন যদি হয় তবে তোমাদের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারিতে হচ্ছে না, ঠিক আছে? আর যদি নির্বাচন না হয় তাহলে তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতেই হবে। তবে আশা করা যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ঠিক আছে? আশা করা যায় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সুতরাং তোমরা ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা এটা ভেবে তোমরা এখন থেকেই সেইভাবে প্রিপারেশন নাও, কারণ বাইশ সালের পরীক্ষা, তোমাদের ছাব্বিশ সালের যে পরীক্ষা, সেখানে ফেব্রুয়ারি মাসে ভোট বলা হয়েছে যে ভোট হইতে পারে, তবে শিওর ভোট হবে বিভিন্ন রাজনৈতিক দল বলতেছে যে ভোট হবে, আবার কেউ কেউ বলতেছে ভোট হবে না। সুতরাং ভোট না হইলে তখন কিন্তু তোমরা বিপদে পড়ে যাবা। তাই এখনই বলছি তোমরা এখন থেকে প্রিপারেশন নাও, এখন থেকে প্রিপারেশন নাও। ফেব্রুয়ারি মাসেই ধরো তোমাদের পরীক্ষা হবে, বোর্ড পরীক্ষা হবে, এবং তোমাদের যে টেস্ট পরীক্ষাটা, এটা এটার জন্য কিন্তু তোমাদের এখনো ওয়েব এই যে ঢাকা এডুকেশন বোর্ড শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কোনো নোটিশ প্রকাশ করেনি, তবে আশা করা যায় প্রকাশ করে দিবে। দুই দুই মাসের ভিতরে আশা করা যায় তোমাদের টেস্ট পরীক্ষাটা নিয়ে নিতে পারে, ঠিক আছে? দুই থেকে তিন দুই মাসের ভিতরে আশা করা যায় যে তোমাদের টেস্ট পরীক্ষাটা নিয়ে নিবে, ঠিক আছে? তারপরে টেস্ট পরীক্ষা নেওয়ার পরে দুই থেকে তিন মাসের ভিতরে তোমাদের আবার ওই যে এসএসসি পরীক্ষা শুরু হবে, এসএসসি পরীক্ষা নিবে। সুতরাং তোমরা এখন থেকেই সেইভাবে পড়াশোনা করো, ঠিক আছে?